জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আশা করছি ভীষণভাবে লাভবান উপকৃত হবেন। আজকের বিষয় হচ্ছে তুলসী গাছের শিকড় দিয়ে আমি আপনাদেরকে বেশ কয়েকটা উপায়ের কথা বলে দিচ্ছি, যেগুলো ভীষণভাবে কার্যকরী হবে। আমি সুফল পেয়েছি, আপনারাও পাবেন, করবেন, দেখবেন, তারপর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কিছুদিনের মধ্যেই পাবেন। আমি আপনাদেরকে বেশ কয়েকটা উপায়ের কথা বলে দিচ্ছি, মানে যে কাজের জন্য যেভাবে ব্যবহার করবেন সেই বিষয়টা তো জানতে হবে, সেইভাবে বলে দিচ্ছি আপনাদেরকে। যার যেটা প্রয়োজন তিনি সেইভাবে এই শিকড়টা ব্যবহার করবেন, লাভবান হবেন। তো তার আগে বলি আপনাদেরকে, তুলসী গাছের মাহাত্ম্য বলে শেষ করা যায় না। সর্বদিক দিয়ে তুলসী গাছ ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ গাছ। ধর্মীয় দিক দিয়ে, আয়ুর্বেদিক দিক দিয়ে ভীষণভাবে গুরুত্বপূর্ণ গাছ। এটি একটি মহা ঔষধি গাছ। আবার আমরা হিন্দুরা মাতা তুলসীকে দেবী জ্ঞানে পুজোও তো করি, আর মা তুলসী আমাদের মনস্কামনা পূরণও করেন। যে গৃহে প্রতিদিন সকালে স্নান সেরে গৃহের মানুষ তুলসী গাছে মাথায় জল অর্পণ করে, সেই গৃহে উন্নতি কেউ আটকাতে পারে না। সেই গৃহ শান্তিতে থাকে, সুস্থ থাকে পরিবারের সকল মানুষ। যেই গৃহে তার বাড়ির যে মেন আয় কর্তা, তিনি যদি তুলসী গাছে স্নান সেরে গলে বস্ত্র দিয়ে তুলসী গাছে প্রতিদিন জল অর্পণ করেন, তুলসী গাছের গোড়ার মাটি কপালে লাগান, মানে কপালে ঠেকান, তাহলে তিনি তার কর্মে অনেক বেশি উঁচুতে উঠতে পারবেন, উন্নতি করতে পারবেন। যিনি ব্যবসা করছেন, যিনি চাকরি করছেন, ভীষণভাবে তার উন্নতি হবে। কিন্তু প্রতিদিন সকালে স্নান সেরে গলে বস্ত্র দিয়ে তুলসী গাছে জল অর্পণ করতে হবে, একটা প্রদীপ অথবা ধূপ জ্বেলে দিতে হবে আর প্রণাম করতে হবে। যদি সম্ভব হয় তুলসী গাছকে প্রদক্ষিণ করতে হবে। তাহলে তার উন্নতি, আর্থিক উন্নতি হবেই হবে, ভীষণভাবে হবে। তিনি যে পর্যায়ে থাকবেন তার থেকে অনেক বেশি, 10 গুণ বেশি উঁচুতে উঠতে পারবেন আর্থিক দিক দিয়ে। মাতা তুলসী রানীর এতটাই কৃপা থাকে তার উপরে। তুলসী গাছের কাছে অনেক কিছু জিনিস আছে যেগুলো রাখা যায় না। তুলসী গাছের কাছে ঝাঁটা, চপ্পল খুলে রাখা যায় না, ঝাঁটা রাখা যায় না। তুলসী গাছের কাছে জুতো পরে যেতে নেই ভুলেও। তুলসী গাছে কখনো ছেঁড়া জামা কাপড় পরে জল দিতে নেই, কখনো না। ভিজে জামা কাপড় পরে জল দিতে নেই তুলসী গাছে। এই জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে। মাতা তুলসীর থেকে মানে উপকার পেতে গেলে, মাতা তুলসীর কাছ থেকে কৃপা পেতে গেলে এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতেই হবে। তারপর তো আপনি শিকড় দিয়ে যে কাজগুলো করবেন তবেই তো মানে উন্নতি করতে পারবেন, তবেই তো ভালো হবে আপনার। আগে তো ভক্তি, ভক্তিটা শরীরের মধ্যে আনতে হবে, ভক্তিটা মনের মধ্যে আনতে হবে, মায়ে বিশ্বাস রাখতে হবে, তবে না আপনি সফল হবেন যে কাজটা করবেন। তো তুলসী গাছের কাছে কখনো ভুলেও চুল আঁচড়াতে নেই। মেয়েরা অনেক সময় চুল শুকনো করে, করতে নেই, চুল খুলে দাঁড়াতে নেই, মহিলাদের বিশেষ করে। মা তুলসী গাছের সামনে চুল খুলে দাঁড়াবেন না। তুলসী গাছের আশেপাশে থুতু ফেলা, নখ কেটে ফেলা, এগুলো করা যায় না। এগুলো কিন্তু খুব অমঙ্গলের। তাহলে কিন্তু যে কাজই করবেন কোনো কাজে সফল হতে পারবেন না। এখানে আমি আপনাদেরকে তুলসী গাছের বেশ কিছু কথা বলে দিই যেগুলো আপনাদের দেখবেন খুবই অজানা। আমি এই যে বলছি তো আপনার মনে হবে যে হ্যাঁ, এগুলো জানা থাকলে ভালো। তুলসী মঞ্চে তুলসী গাছ, এটা সবার মনেই কিন্তু প্রশ্ন। তুলসী মঞ্চে তুলসী গাছ কটা রাখতে হয়? কৃষ্ণ তুলসী রাখতে হয় না শ্বেত তুলসী রাখতে হয়? এটা কিন্তু বহুজন আমাকে প্রশ্নও করেছেন। তো সবাইয়ের প্রশ্নের উত্তর তো আলাদা আলাদাভাবে দেওয়া যায় না, তাই আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আপনারা প্রত্যেকে শুনুন। দেখুন, আপনাদের তুলসী মঞ্চে দুটো তুলসী গাছ রাখবেন, একটা কৃষ্ণ তুলসী, একটা শ্বেত তুলসী। সব থেকে মঙ্গল গৃহের জন্য দুটো তুলসী গাছ রাখলে। আর দুটি তুলসী গাছেই জল অর্পণ করবেন, ধূপ দেখাবেন, প্রদীপ দেখাবেন। দুটো তুলসী গাছকে একসঙ্গেই প্রদক্ষিণ করবেন, সব থেকে উপকার পাবেন ভালো, গৃহের মঙ্গল হবে।
তুলসী গাছের পাশে, একেবারে পাশেই অনেকে মনসা গাছ রাখে। হিন্দুদের অনেকের বাড়িতেই কিন্তু থাকে মনসা গাছ, তুলসী গাছের একদম পাশেই। তবে তুলসী গাছের একেবারে পাশেই মনসা গাছটাকে রাখবেন না। মনসা গাছ অন্তত পক্ষে 2-3 হাত দূরে রাখবেন, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু একেবারে গায়ে গায়ে লাগিয়ে রাখবেন না। অন্তত পক্ষে 2-3 হাত দূরে মনসা গাছটাকে রাখবেন, নিশ্চয়ই রাখবেন। মা মনসাকেও তো পুজো করতে হবে, বাস্তু দেবী মা মনসা, মনসা ঠাকুর হচ্ছে বাস্তু দেবী, তো বাস্তু দেবীতে দেবীকে পুজো করতেই হবে। তাই মনসা গাছ অবশ্যই রাখবেন, একটু দূরে রাখবেন তুলসী গাছ থেকে। আর যদি আলাদা আলাদা জায়গায় রাখতে পারেন তাহলেও রাখতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। একদিকে হয়তো তুলসী গাছ রাখলেন, একদিকে মনসা গাছ রাখলেন। তবে এই তুলসী গাছ, মনসা গাছ, এই গাছ উত্তর দিক, ঈশান কোণ অথবা পূর্ব দিকে রাখতে হয়। ভুলেও দক্ষিণ দিকে, পশ্চিম দিকে রাখবেন না যেন, তাহলে কিন্তু গৃহের ভীষণ অমঙ্গল আসবে, আসবেই আসবে। দেখবেন আপনারা মিলিয়ে নেবেন, রেখে দেখবেন, এক সপ্তাহের মধ্যেই বুঝতে পারবেন কিছুতেই মানে সংসারে উন্নতি হবে না। যা করছিলেন কাজকর্ম দেখবেন সব বসে যাচ্ছে। ভুলেও কিন্তু দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে তুলসী গাছ রাখবেন না। আবার এই তুলসী গাছে রবিবার দিন অনেকে জল দেয় না। কেন দেয় না জানেন? একটা দিন তুলসী মাতাকে রেস্ট দিতে হয়, জল অর্পণ না করলে তাহলে দেখবেন তুলসী গাছে পরের দিন যখন সোমবার থেকে আবার জল দেবেন, মাতা তুলসী রানী সাড়া পাবেন, মানে দেখবেন গাছটা খুব সুন্দর হয়। তাই রবিবার দিন একটা দিন জল দেবেন না, রবিবার দিন রেস্ট দেবেন মা তুলসীকে। তারপর সব দিনই দেবেন। একাদশীর দিন অনেকে জল দেন না, এটাও বারণ করা আছে শাস্ত্রে, একাদশীতে তুলসী রানীকে জল দিতে নেই, সেটাও মেনে চললে ভালো। তুলসী গাছে মাঝে মাঝে বৃহস্পতিবার দিন মাঝে মাঝে গঙ্গা জল আর দুধ যদি অর্পণ করতে পারেন, তুলসী গাছ কোনোদিনও মরবে না। দেখবেন তুলসী গাছ থাকবে ঠিক। অনেক সময় আপনার বাড়িতে হয়তো অনেক তুলসী গাছ হয়ে আছে, সেই গাছ, এটাও কিন্তু অনেকের মনের প্রশ্ন, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে বাড়িতে অনেক তুলসী গাছ হয়ে আছে, অনেকে চাইছে, কি করব, অনেকে তুলে নিয়ে চলে যাচ্ছে, কি করব, কেউ চাইলে কি দিতে আছে? দেখুন, বাড়িতে আপনার যেখানে পুজো করছেন সেইখানে আশেপাশে তুলসী গাছ যদি হয়ে থাকে, সেই গাছে ওই পুজো করা গাছেরই তো মঞ্জরি পড়ে গাছ হয়েছে, তো আমি বলবো সেই গাছগুলো দেবেন না।
যদি অন্যদিকে কোথাও আপনার হয়ে থাকে সেখান থেকে আপনি দিতে পারেন, কেউ যদি চাইতে আসে অবশ্যই তাকে আপনি দিতে পারেন, তবে তাকে নিজেকে তুলে নিতে বলবেন, আপনি নিজে হাতে তুলে তাকে দিতে যাবেন না, এটা করবেন। আর দেবো না বলাটাও কিন্তু উচিত নয়, কারণ সকলেই পুজো। তবে কি এটা আপনাদেরকে দেখে নিতে হবে যে কাকে আপনি দিচ্ছেন। যদি কোনো অন্য ধরুন কোনো হিন্দু নয়, পুজো করবে বলে নিচ্ছে না, হয়তো পাতা খাবে বলে নিচ্ছে বা কিছু, সেক্ষেত্রে কিন্তু দেবেন না। যদি পুজো করব বলে সে নিজে মুখে বলে যে আমি পুজো করব, গাছ আমার নেই, গাছটা মরে গেছে, যেটা পুজো করতাম, পুজো করব, গাছ বসাবো, একটা দেবেন, তা সেক্ষেত্রে আপনি দেবেন। কিন্তু এমনি খাওয়ার জন্য বা ওই দেবেন না, বা আপনার বাড়ি থেকে এসে পাতা ছিঁড়ে নিয়ে যাচ্ছে, বারবার তুলে নিয়ে যাচ্ছে, সেটাও করতে দেবেন না। তুলসী গাছ এটা কিন্তু করতে দিতে নেই, আপনার গৃহের অমঙ্গল হয় তাহলে। আর একটা কথা, যেদিন সেদিন তুলসী গাছ কিন্তু আবার দিয়ে দেবেন না যেন। যেদিন সেদিন তুলসী গাছ যেমন তুলতেও নেই, আপনার গৃহেও যদি তুলসী গাছ মরে যায় যেদিন সেদিন আবার তুলে ফেলবেন না। তুলবেন অবশ্যই, মরা তুলসী গাছ রাখতে নেই, তুলসী গাছ মরে গেলে তুলে ফেলবেন, কিন্তু বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এই দিনগুলো বাদ দেবেন। আর কাউকে যখন দেবেন তুলসী গাছ, কেউ চাইলে তাকে ওই দিন দেখে দেবেন। বৃহস্পতিবার তো ভুলেও দেবেন না, ভুলেও না, শনিবার দেবেন না, মঙ্গলবার না, বুধবার, সোমবার এই বারগুলোই দেবেন। সোমবার দেবেন সব থেকে ভালো, রবিবারও দেবেন না। এগুলো একটু ভালো করে মনে রাখবেন। দেখবেন এই যে জিনিসগুলো বলে দিচ্ছি না, এগুলো সাংঘাতিকভাবে সংসারে মঙ্গল আসে। আর্থিক যাদের ক্ষতিগ্রস্ত ভীষণভাবে, অর্থ একেবারে ধরে রাখতে পারছেন না, অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে, ঋণ হয়ে যাচ্ছে, এত পরিশ্রম করছেন, এত খাটছেন, কিন্তু কোনো উন্নতি নেই, এই জিনিসগুলো মেনে চলুন। আর তুলসী গাছে যেমন যেমন বললাম সেগুলো করুন, দেখবেন আপনারা ভীষণভাবে অর্থের মুখ দেখতে পারবেন। আর অর্থ আগের থেকে অনেক বেশি রোজগারও করতে পারবেন, গৃহে শান্তি থাকবে, সব থেকে বড় কথা গৃহের মানুষ সুস্থ থাকবে। এই যে তুলসী গাছ প্রত্যেক বাড়িতেই রাখতে হয়, ওই জন্য কিছু হোক না হোক একটা তুলসী মঞ্চ, তুলসী গাছ অবশ্যই রাখতে হয়। আর যেই গৃহের বাড়ির চৌহদ্দির মধ্যে তুলসী গাছ হয় প্রচুর পরিমাণে, সেই গৃহে জানবেন মা লক্ষ্মীর বাস, সেই গৃহ শান্তি ভবন, সেই গৃহে কোনো দিনও অশান্তি আসে না, সেই গৃহে কেউ কোনোদিনও কোনো ক্ষতিও করতে পারে না। আর ক্ষতি করলেও সে মাতা তুলসী রানী নিজে নিয়ে নেবেন, তার ক্ষতি তিনি মাথায় করে নিয়ে নেবেন। তখনই দেখবেন তুলসী গাছ মরে যায়, মানে মা নিজে নিয়ে নিয়েছেন তার ক্ষতিটা।
তো তুলসী গাছকে কখনো শুকনো হয়ে যেতে দেবেন না, এটা মনে রাখবেন। এরপর বলি আপনাদেরকে শিকড় দিয়ে যে কাজগুলো করবেন। দেখুন, প্রথম যে কাজটার কথা বলে দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর, সেটা হচ্ছে অনেকেরই বাড়িতে বাবা মায়েরা বিশেষ করে বলেন, আমাকেও অনেকেই বলেছেন যে দেখুন, কেউ মা বলেন, কেউ দিদি বলেন, কেউ দিদি ভাই বলেন, যে যেমন ভাবে ডাকেন, হ্যাঁ, তো কেউ ম্যাডাম বলেন, তো অনেকেই আমাকে বলেছেন যে আমাদের এই ছেলে মেয়ে একেবারে পড়াশোনা করছে না, ভীষণ দুষ্টুমি করে, আর পরীক্ষা এসে যাচ্ছে তবু পড়াতে পারছি না, পড়তে বসছে না, এইসব নানা রকম দুষ্টুমি করে, এ করে, এগুলো বলছে। তো এই যে বাচ্চারা অমনোযোগী, পড়াশোনা করে না, বদমাইশি করে, আপনারা কিচ্ছু না, চুপচাপ যেদিন করবেন চুপচাপ করবেন। একটা কালো তুলসী মানে কৃষ্ণ তুলসী নিতে হবে, কৃষ্ণ তুলসী গাছের শিকড় নিতে হবে, ছোট্ট একটু শিকড় নেবেন, বেশি না। কিন্তু যখন শিকড় নেবেন তখন ওই কৃষ্ণ তুলসীকে প্রণাম করবেন আর বলবেন, আমি তোমার একটু শিকড় নিচ্ছি, দেখো আমার মনস্কামনা পূরণ করো, আমি যে জন্য নিচ্ছি যেন সেই কাজটা হয়, বলে জানিয়ে প্রণাম করে অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে, মানে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। অল্প একটু শিকড় কেটে নেবেন, দেখবেন যেন গাছটার আবার কোনো ক্ষতি না হয়। একটু মাটিটা খুশে নেবেন, নিয়ে একটু অল্প করে শিকড় নিয়ে নেবেন। ওই শিকড়টা নিয়ে আপনারা একটু গঙ্গা জল দিয়ে বা দুধ গঙ্গা জলেও আপনারা ধুয়ে নিতে পারেন। একটা রূপোর কবচ লাগবে, রূপোর কবচই কিন্তু লাগবে, অন্য কোনো কবচে দিলে হবে না। রূপোর কবচের মধ্যে ভরবেন, ভরে মুখটা মোম দিয়ে দেবেন, দিয়ে হলুদ রঙের ধাগা হয়, কালো ধাগায় কিন্তু দেবেন না, হলুদ রঙের ধাগায় বা সাদা বা লাল, লাল দিতে পারেন, কোনো অসুবিধে নেই। লাল কারে ওই কবচটা দিয়ে গলায় পরিয়ে দেবেন, অথবা রূপোর চেনের সঙ্গেও কবচটা দিয়ে গলায় পরিয়ে দিতে পারেন, রূপোর চেনের সঙ্গেও গলায় পরাতে হবে কিন্তু, তবে কাজ হবে। তুলসী গাছের, কৃষ্ণ তুলসী গাছের এই শিকড় ওই আপনার যে ছেলে মেয়ে যে পড়াশোনায় অমনোযোগী, একেবারেই পড়াশোনায় মন নেই, খালি খেলাধুলায় মন, তারা এই কাজটা করুন। আর যদি বাচ্চা না পড়ে থাকতে পারে, সেক্ষেত্রে আমি উপায় বলে দিচ্ছি। যদি পড়ে থাকতে না চায়, তাহলে আপনারা আপনাদের উত্তর দিকে অথবা পূর্ব দিকের দেওয়ালের একটা পেরাকে ওইটাকে ঝুলিয়ে রাখবেন।
আর যেদিকে ঝোলাবেন সেই দিকে মুখ করে ওই ছেলে মেয়েকে পড়তে বসাবেন। দেখুন তো এটা করে এক মাস, আমি আপনাদেরকে বলছি এক মাসের মধ্যেই বুঝতে পারবেন ফল। আর অবশ্যই প্রতিদিন সন্ধ্যায় তুলসী মাতাকে ধূপ প্রদীপ দেখাবেন, প্রণাম করবেন শুদ্ধ বস্ত্র পরে প্রতিদিন সন্ধ্যায়, আর সকালে জল অর্পণ করবেন। এটা তো একটা গেল। এরপর আর একটা বলি আপনাদেরকে, অর্থ উন্নতির জন্য যারা চেষ্টা করছেন, যাদের গৃহে আর্থিক ভীষণভাবে টানাপোড়েন চলছে, কোনো দিক দিয়েই কোনো সুরাহা করতে পারছেন না, অর্থের যোগান পাচ্ছেন না, কোনো দিক দিয়েই পাচ্ছেন না করতে, চেষ্টা করছেন প্রচুর, গায়ে গতরে প্রচুর খাটছেন, কিন্তু ঠিক মানে উন্নতিটা করতে পারছেন না, সেই মতো পারিশ্রমিকও নেই, এত পরিশ্রম হচ্ছে কিন্তু সেই অনুযায়ী যে পয়সাটা সেটা কিছুতেই আর করতে পারছেন না, অনেক দিন ধরে চেষ্টা করছেন। সেই ক্ষেত্রে একটা খুব ভালো উপায়ের কথা বলে দিচ্ছি, এটা করে দেখুন, 1 থেকে 1.5 মাস বা 43 দিনের মধ্যে পরে, 43 দিন পরে থেকেই আপনারা বুঝতে পারবেন। এটা করুন। এটা কি? এটা শ্বেত তুলসীর, মানে সাদা তুলসী গাছের শিকড় নিতে হবে, যেটা রাম তুলসী, এই গাছের শিকড় নিতে হবে। এই গাছের শিকড় যখন নেবেন তখন কিন্তু এক নিঃশ্বাসে আপনি আপনার জন্য নিচ্ছেন, যার জন্য নিচ্ছেন তার হাতের এই গাঁট, এক গাঁট নিতে হবে, এই আঙুলের নিতে হবে, মানে এই তর্জনীর নিয়ে নেবেন, এক নিঃশ্বাসে নেবেন, কিন্তু চেষ্টা করবেন এক নিঃশ্বাসে নেবার। ছোট্ট একটু কেটে নেবেন, কেটে নিয়ে অবশ্যই কিন্তু স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে করতে হবে, ছেঁড়া জামা কাপড় পরে যেন আবার কাটতে যাবেন না, বা গামছা পরে না, ভুলেও না, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরেই শিকড় নেবেন। শিকড়টা নিয়ে ঘরে আসবেন, ঘরে এসে এখানে আমি বলে দিই, এর আগে যেটা বললাম আপনাদেরকে, ওই কৃষ্ণ তুলসীর শিকড়টাকে কিন্তু বাড়িতে নিয়ে এসে আপনাদের যেখানে ঠাকুর ঘর আছে সেই ঠাকুর ঘরের একটা তামার বাটিতে প্রথমে রাখবেন, ওই দুধ গঙ্গা জলে শোধন করে নেবেন, তারপর একটু পুজো করে নেবেন ঠাকুরের কাছে, তারপর বাচ্চার গলায় দেবেন বা ওই যে বললাম যেটা বললাম সেটা করবেন। এটা বলে দিই, এটাও আপনারা ওই বাড়িতে নিয়ে আসবেন, বাড়িতে নিয়ে এসে দুধ গঙ্গা জলে ভিজিয়ে রাখবেন, দুধ গঙ্গা জলে 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর দুধ গঙ্গা জল থেকে তুলে গঙ্গা জলে আবার ভালো করে ধুয়ে একটা তামার বাটিতে করে, আপনাদের মা লক্ষ্মী আছেন নিশ্চয়ই, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী বা নারায়ণ আছেন, নারায়ণের সামনে রাখবেন বাটিতে করে, তামার বাটিতে করে নারায়ণের সামনে রেখে দেবেন, রেখে পুজো অর্চনা করে নেবেন। তবে এই যে অর্থ উন্নতির জন্য যে কাজটা করবেন আপনারা, সেই কাজটা কিন্তু একটু দিন দেখে করবেন। এটা আপনারা কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবার করতে পারেন বা পূর্ণিমার দিন করলে বেশি ভালো হবে, বেশি ভালো ফল পাবেন। করে দেখবেন পূর্ণিমার দিন অথবা শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন, এই দুটোর মধ্যে যে কোনো একটা দিন ধরবেন, তবে সব থেকে বেশি ভালো হবে পূর্ণিমার দিন। তো এটা করবেন আপনারা, আপনারা আপনাদের গৃহে নিয়ে এসে বাটিতে রেখে ভালো করে পুজো করে নেবেন, ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে পুজো করে নেবেন, নারায়ণের কাছে কিন্তু রেখে দেবেন। আর একটা কথা, এই দিন যে কাজটা করবেন তার আগে তুলসী পাতা কিছুটা নিয়ে রাখবেন। 108টা যদি জোগাড় করতে পারেন খুব ভালো হয়। আমি এই যে চমৎকার এই শিকড়টার কথা বলছি আপনাদেরকে, এইভাবেই যদি কাজটা করতে পারেন, আমি 100 কেন 1000% দিয়ে আপনাদেরকে বলছি, দেখবেন উন্নতি হবেই হবে। আমি এতটাই জোর দিয়ে বলছি, কেউ আটকাতে পারবে না উন্নতি, যে যত চেষ্টাই করুক। তো এটা করবেন, 108টা তুলসী পাতা কিন্তু ওই পূর্ণিমার দিন ছিঁড়বেন না, আগে তুলে রাখবেন, বাজার থেকে কিনে নিয়ে আসলেও চলবে। 108টা তুলসী পাতা চন্দন লাগিয়ে নারায়ণের শ্রীচরণে একটা করে দেবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় বলে নারায়ণের শ্রীচরণে দিয়ে দেবেন। আর ওই তুলসী গাছের শিকড়টা তামার বাটিতে করে দুধ গঙ্গা জলে ধোয়ার পর তুলে আবার গঙ্গা জলে ধুয়ে তামার বাটিতে করে নারায়ণের সামনে রেখে নারায়ণের শ্রীচরণে 100 তুলসী পাতা, 8টা তুলসী পাতা দিয়ে দিন, ওম নমো ভগবতে বাসুদেবায়, এইটা বলে 108 বার। কিন্তু যা করবেন বিশ্বাস নিয়ে করবেন, ভক্তি নিয়ে করবেন, এটা করুন। তারপর পুজো অর্চনা হয়ে গেল, তারপর ওইটা নিয়ে আপনারা আপনাদের হাতে অথবা গলায় ধারণ করবেন, অথবা আপনারা ব্যবসা করছেন বা আপনাদের মানি ব্যাগ আছে সেই মানি ব্যাগে রেখে দেবেন, বা ব্যবসা করছেন যেখানে সেখানে টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন, বা আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা রাখা হয় সেখানে রেখে দেবেন। আর যদি ধারণ করতে পারেন সব থেকে ভালো ফল পাবেন, গলায় অথবা হাতে। তবে এটাও কিন্তু হলুদ কাঠ বা সাদা কাঠ বা লাল কাঠ দিয়ে হাতে অথবা গলায় ধারণ করুন। এটা তামার কবচ নিলে চলবে, এই কাজটা করতে গেলে তামার কবচ নিলে চলবে, কিন্তু অন্য কবচ না, লোহার কবচ নেবেন না যেন, তামার কবচ নেবেন, অথবা আপনারা রূপোর কবচ নিতে পারেন, তামা অথবা রূপো।
এটা করে দেখুন, এটা ভীষণ মোক্ষম উপায়, খুবই সহজভাবে শুধু বিশ্বাস নিয়ে কাজটা যদি করতে পারেন, দেখবেন ভীষণভাবে সমৃদ্ধ হবেন। আজ আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।